আপনি যদি গরুর গোস্ত খান, ওই গরুর গোস্ত খাওয়াটাও হারাম। আপনি যদি খাসির গোস্ত খান, ওই খাসির গোস্ত খাওয়াটাও হারাম। আপনি যদি 5 স্টার হোটেলে ভালো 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 খাবার খান, ওই খাবারটাও খাওয়া হারাম। আপনি যদি ভালো ভালো খাবার খান, ওই খাবারটাও আপনার জন্য হারাম। আপনি যদি অল্প খাবার খান, ওই খাবারটাও হারাম। আপনি একটা কাপড় পরিধান করছেন, ওই কাপড় পরিধানটাও আপনার জন্য হারাম। কারণ আপনার খাবারটা যদি হালাল না হয়, আপনার খাবারটা যদি পবিত্র না হয়, হালাল না হয়, তাহলে আপনি যতই দামি খাবার খান না কেন, আপনি যতই কম দামি খাবার খান না কেন, আপনি যতই আপনার 5 স্টার হোটেলের মধ্যে খাবার খান না কেন, আপনি যতই দামি দামি খাবার খান না কেন, ওই খাবার খাওয়াটা আপনার জন্য হারাম। আর যদি আপনি হালাল পয়সায় ডাল ভাত খান, আপনি যদি হালাল পয়সায় অল্প খাবার খান, আপনি যদি হালাল পয়সায় আপনি সামান্য পরিমাণ খাবার খান, ওই সামান্য পরিমাণ ডাল ভাত আল্লাহর কাছে দাম বেশি। আর আপনি যদি হারাম পয়সায় প্রতিদিন গরুর গোস্ত খান, খাসির গোস্ত খান, হরিণের গোস্ত খান, আপনি যত 5 স্টার হোটেলের মধ্যে খাবার খান না কেন, ওই খাবারটা আল্লাহর কাছে দাম নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলদেরকে জানায় দিছেন, হে রাসূল, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনি পবিত্র খাবার খান, আপনি হালাল খাবার খান, আপনি হালাল খাবার খাবেন, এরপর আপনার ইবাদত। কারণ আগে আল্লাহ তাআলা হালাল খাবারের জন্য বলছেন, কি খাবার? হালাল, হালাল পবিত্র খাবার। আপনি পবিত্র খাবার আগে খাবার গ্রহণ করবেন, এরপরে আপনি ইবাদত করবেন, ওই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে গিয়া কবুল হবে। সুবহানাল্লাহ। আর আপনি হারাম খাবার খায়া আপনার শরীরের পোশাকটাও হারাম, আপনার শরীরের রক্ত মাংসটাও হারাম, আপনার সারা দেহটাই হারামে ভরপুর। ওই হারাম ভরপুর দিয়া আপনি যতই হজ করেন ওই হজ কবুল হবে না। আপনি যতই তাহাজ্জুদের নামাজ পড়েন ওই তাহাজ্জুদ আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আপনি যতই নামাজ পড়েন ওই নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না।
আপনি যতই দামি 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 কাপড় পরিধান করে আপনি নামাজ পড়েন না কেন, ওই নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। কারণ আপনার খাবার দাবার, আপনার পোশাক আশাক সব কিছু হারাম, আর ওই হারাম দিয়া মালিকের ইবাদত করবেন তা হবে না। এই জন্য আমার আল্লাহ তার রাসূলদেরকে আগে শিক্ষা দিছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলদেরকে জানায়া দিছেন, হ্যাঁ রাসূল, আপনি আগে পবিত্র খাবার আহার করুন, এরপর আপনি কি করবেন, আপনি ইবাদত করুন। তাহলে আগে শর্ত হইল পবিত্র খাবার, হালাল খাবার, এরপর হইল ইবাদত। কারণ হালাল খাবার গ্রহণ করে ইবাদত করলে ওই ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। সুবহানাল্লাহ। আর আপনি যদি হারাম খাবার খায়া আপনি যতই নামাজ পড়েন, যতই তাসবিহ পড়েন, যতই দান সদকা করেন, যতবারই হজ করবেন, ওই হজ আল্লাহর কাছে কবুল না, কবুল না, কবুল না। এরপরে আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত। এরপরে আল্লাহ তাআলা তার উম্মতদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আগের আয়াতের রাসূলদেরকে শিক্ষা দিছেন, হে রাসূল, আপনারা হালাল খাবার গ্রহণ করুন, এরপর আপনারা ইবাদত বন্দেগী করুন। আর অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা আগে হালাল খাবার গ্রহণ করবা, হালাল খাবার গ্রহণ করবা, হালাল পোশাক পরিধান করবা, এরপরে তোমরা ইবাদত বন্দেগী করবা। আমি তোমাদেরকে যা রিজিক দান করছি ওই রিজিকটা থেকে তোমরা হালাল পথে আহার করবা, পরিধান করবা। এই জন্য আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, ও আমার মাইকের আওয়াজ যেই জায়গায় যাইতেছে, আমার সম্মানিত মা ও বোনেরা, আমার কথাগুলা দিলের কান দিয়া শুনুন। কারণ আপনি ইবাদত করতেছেন, ওই ইবাদতটা আল্লাহর কাছে কবুল হবে, ওই ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই ইবাদতটা আপনার কাল কিয়ামতের দিন নাজাতের ওসিলা হয়ে যাইতে পারে। ওই ইবাদত যেই ইবাদত আপনি হালাল খাবার আহার করে আপনি ইবাদত করেন, যেই পোশাকটা পরিধান করছেন ওই পোশাকটাও হালাল তরিকায় হয়, হালাল পোশাক হয়। আপনি যদি হালাল ইবাদত, হালাল খাবার খায়া, পবিত্র খাবার খায়া যদি আপনি তেলাওয়াত করেন, নামাজ পড়েন, হজ করেন, ওই হজ ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যদিও আপনি রিক্সা চালক হোক, আপনি গরিব মানুষ হন, কোনো অসুবিধা নাই, ওই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত বান্দার শরীরের মধ্যে হারাম আছে, যে সমস্ত বান্দার শরীরের রক্ত মাংস হারাম হয়ে গেছে, হারাম প্রবেশ করবে, এই সমস্ত বান্দা বান্দিগুলা কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ। অসম্মানিত হাজরিন, তাহলে বুঝুন, হালাল পোশাক, আপনি হালাল ডাল ভাত খান, হালাল আপনি কি জীর্ণ শীর্ণ পোশাক পরেন, সিরা পাড়া কাপড় পরেন, ওই কাপড়টা যদি হালাল হয়, এই কাপড়টাই আল্লাহর কাছে অনেক দাম। আপনার খাবারটা যদি নিম্নমানের হয়, ডাল ভাত হয়, ভর্তা হয়, হ্যাঁ সাধারণ হয়, এটাও আল্লাহর কাছে অনেক দাম। আর যদি আপনি দামি দামি খাবার খান, গরুর গোস্ত, খাসির গোস্ত, 5 স্টার হোটেলে খাবার খান, কিন্তু ওই খাবারটা হারাম, ওই খাবারটা আল্লাহর কাছে কবুল না।